গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নানা মহল থেকে দাবি ওঠে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তবে এরকম একটি অভিযোগ রাজনৈতিক মাঠে রয়েছে যে বিএনপি চায়নি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, যে কারণে অন্তর্বর্তী সরকারের ইচ্ছা থাকলেও তারা দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি। তবে এবার উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার জন্য সরকার শিগগির ব্যবস্থা নেবে। সাত ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ এসব কথা জানিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেননি বলেই পাঁচ আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। আসিফ মাহমুদ যেটি বলছেন তার কথায় ইঙ্গিত রয়েছে যে অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা রয়েছে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার জন্য। তবে রাজনৈতিক যে অন্যান্য দলগুলো রয়েছে, যেমন বিএনপি, জামাত ইসলামী বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের মধ্যে যদি একটা ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয় তাহলে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের সুবিধা হয় বা সহজ হয়। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার সহসায় কোনো পদক্ষেপ নিচ্ছে কি না, এমন প্রশ্নের জবাবে তিনি আরও জানিয়েছেন, আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন, আমরা এই দেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। ফলে পাঁচ আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলো প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠছে, আমি বিষয়টাকে সাধুবাদ জানাতে চাই। আসিফ মাহমুদ যেটি দাবি করছেন যে বিএনপি নেতারা বা বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি করছে, যেটিকে তিনি সাধুবাদ জানিয়েছেন। তবে আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বিএনপি নেতারা কিন্তু প্রায় বলেছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা বা আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা করতে দেওয়া উচিত হবে কিনা সেই বিষয়ে জনগণের সিদ্ধান্ত নেবে। তবে আসিফ মাহমুদ যেটি দাবি করছেন যে এবার বিএনপির পক্ষ থেকে দাবি উঠছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আসিফ মাহমুদ আরও জানিয়েছেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও চারটি আইন রয়েছে, যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে এটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা মানে আইনি কাঠামো কি হবে এই বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। আসিফ মাহমুদ যেটি বলছেন যে লিগ্যাল ফ্রেমওয়ার্কটা কি হবে সেই বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নিতে পারেনি, তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে ভেতরে ভেতরে অন্তর্বর্তী সরকার কাজ করছে যে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যেতে পারে। আসিফ মাহমুদ জানিয়েছেন, বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হওয়ার কথা। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে। মানে তিনি যেটি বলছেন যে দলীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং পাশাপাশি নিবন্ধন বাতিল করাও বিষয়ে সরকার ব্যবস্থা নিতে পারে। তিনি আরও যেটি বলছেন, তবে বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সকল প্রক্রিয়া অনুসরণ করেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে। আসিফ মাহমুদ আরও বলেন, আমি আশ্বস্ত করতে চাই বাংলাদেশের জনগণের চাওয়া প্রতিফলন ঘটাতে সরকার এই ব্যাপারে দ্রুতই পদক্ষেপ নেবে। আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা এবং আপনারা জানেন যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন শীর্ষ নেতা, যাদের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয় বা আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। যখন আসিফ মাহমুদের মতো একজন উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কথা বলছেন যে শিগগির অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, তার মানে ধরে নেওয়া যাবে যে এই ইন্টেনশনটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের ইন্টেনশন। এখন আওয়ামী লীগের তো অনেক মিত্র শক্তি দেশের মধ্যেও আছে, দেশের বাইরেও রয়েছে। সেই সব চাপ মোকাবেলা করে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে সত্যিকার অর্থে নিষিদ্ধ করতে পারবে কিনা সেটা নিশ্চয়ই সামনে দেখার বিষয়।